চট্টগ্রামে তারুণ্যের অধিকার প্রতিষ্ঠার বৃহত্তম সমাবেশ সফলের উদ্দেশ্যে এনামুল হক রাজু ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের অন্যতম সংগঠক, তারই নেতৃত্বে বিশাল একটি মিছিল নিয়ে পলোগ্রাউন্ড মাঠে সমাবেশ সফলের উদ্দেশ্যে বিশাল মিছিল নিয়ে সমাবেশে যোগ দিচ্ছেন। চট্টগ্রাম, কুমিল্লা বৃহত্তর চট্টগ্রাম ও কুমিল্লা বিভাগীয় সমন্বয়ে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা সমাবেশে যোগ দিচ্ছেন কোতোয়ালি থানা ছাত্রদল চট্টগ্রাম মহানগরের সবার পরিচিত মুখ সানির উদ্যোগে এক বিশাল বড় মিছিল পলোগ্রাউন্ড মাঠে প্রবেশ করছে। তারা সবাই স্লোগানে স্লোগানে মুখরিত। ঘুরান, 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 গাড়ি ঘুরান, গাড়ি ঘুরান। তারুণ্যের অধিকার, তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠাতায় বৃহত্তম সমাবেশ সফল করার উদ্দেশ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, জাতীয়তাবাদী যুব দলের অন্যতম সদস্য, অন্যতম সংগঠক এনামুল হক রাজু ভাইয়ের নেতৃত্বে বিশাল একটি মিছিল ইতিমধ্যে লাভলেন মোড় থেকে শুরু হয়ে পোলো গ্রাউন্ডে গিয়ে শেষ হবে।
আমার নেতৃত্বে চট্টগ্রাম মহানগরে আমরা 3 হতে 5 হাজার অংশগ্রহণ করছি প্রোগ্রাম ময়দানে। প্রোগ্রাম ময়দানে অংশগ্রহণ করছি। আমি আপনাদের সহযোগিতা কামনা করছি। হচ্ছে যে আগামীর ভোট, তরুণদের ভোট, আগামী ইলেকশনে তরুণদের ভোট বিএনপির পক্ষে যাক। ছাত্রদল, যুবদল, আজকে তরুণ সমাবেশে এই মেসেজটা পুরো। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।